হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি চাইনিজ ভেজিটেবল bread বল। খুবই হেলদি একটি snacks রেসিপি। রমজান মাসে ইফতারে আপনারা এই চাইনিজ ভেজিটেবল ব্রেড বলগুলো তৈরি করতে পারেন। এগুলোকে আপনারা বানিয়ে নিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। তো আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, যেহেতু ভেজিটেবল bread বল তাই আমি এখানে ক্যাপসিকামটা নিয়েছি। আর ক্যাপসিকামের অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। আর যেহেতু এটা চাইনিজ ভেজিটেবল, অবশ্যই ক্যাপসিকাম ইউজ করতে হবে। আর তাছাড়া এখন বাজারে প্রচুর ক্যাপসিকামও পাওয়া যাচ্ছে। আমি দেখেন ক্যাপসিকামগুলোকে একদম ছোটো ছোটো করে চিকন করে কেটে নিয়েছি। খুব বেশি চিকন না, একটু মোটাই রেখেছি, কারণ ক্যাপসিকাম খুব সহজে নরম হয়ে যায়। তো আমি অর্ধেকটা নিয়ে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচের মতো, একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর দিচ্ছি আধা চা চামচ আদা বাটা। আদা বাটা রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপরেই এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এটা বেশ একটু বেশি পরিমাণে দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে দেওয়ার পরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্তই ভেজে নিব। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন যে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে আর আদা রসুনের কাঁচা ফ্লেভারটাও চলে গিয়েছে। আর তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরগুলোকেও আমি ক্যাপসিকামের মতো করে কেটে নিয়েছি। আর গাজরটা প্রথমে দিয়ে দিলাম, যেহেতু গাজরটা একটু শক্ত সবজি তাই গাজরটাকে আগে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো কয়েক মিনিট ভেজে নিলেই গাজরটা একদম নরম হয়ে যাবে। আর গাজরটা যখন নরম হয়ে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপি কুচি আর গাজরটাকে আমি ক্যাপসিকামের তুলনায় একটু চিকন করে নিয়েছি। আর এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। জাস্ট 2-1 মিনিট মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকাম দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়েছি লবণ, অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, প্রায় 1 চা চামচ দিয়েছি। আর এরপরে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। লবণটা দেওয়ার কারণে সবজিটা খুব দ্রুত সফট হয়ে যাবে। আর এটাকে অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে, যাতে সবজিটা কোনোভাবেই বেশি সিদ্ধ না হয়ে যায় বা এর কচকচে ভাবটা যাতে নষ্ট না হয়ে যায়। তাই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস আর 1 টেবিল চামচের মতো দিয়েছি টমেটো সস। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচি। সব কিছু দেওয়া শেষ। এখন একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। সয়া সস আর সসটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে নামিয়ে ফেলতে হবে, কারণ এর বেশি আর সবজিটাকে রান্না করতে হবে না। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু এখনও কচকচে রয়েছে, ক্যাপসিকামটা একদমই নরম হয়নি। ঠিক এভাবেই নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি। তো পাউরুটি স্লাইসগুলো থেকে আমি সাইডের যে ব্রাউন অংশগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে ফেলছি। আর ব্রাউন অংশগুলোকে ভালোভাবে সরিয়ে ফেলতে হবে। তো আমি 8 থেকে 9টার মতো ব্রেড স্লাইসের ব্রাউন অংশগুলোকে সরিয়ে ফেলেছি। রমজানের জন্য আপনারা অনেকগুলো একসাথে বানিয়ে নিতে পারেন। তো সবগুলো ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি, এখন একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে কিছুই দিইনি, জাস্ট ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
আর নিয়েছি পানি, এখানে আমি এক বাটি মতো পানি নিয়েছি। তারপর একটা করে ব্রেড পানির মধ্যে একটু চুবিয়ে নিয়ে তারপর হাত দিয়ে খুব ভালো করে পানিটাকে চেপে ফেলে দিচ্ছি। আবার খুব বেশি একদম পানির মধ্যে ডুব দেওয়াবেন না, তাহলে কিন্তু পাউরুটিটা ছিঁড়ে যাবে। কিছুটা ডুব দেওয়ার পরে পাউরুটির পানিগুলোকে দু হাতের সাহায্যে চেপে ফেলে দেওয়ার পরে এর মধ্যে আমি তৈরি করে রাখা সবজির পুরটা দিয়ে দিলাম। আর দেখেন আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এভাবে ফোল্ড করে নিয়ে বলের মতো করে নিতে হবে। যেহেতু রুটিটা ভেজা রয়েছে, পাউরুটিটা ভেজে থাকার কারণে অনেক সফট হয়ে থাকে, তাই খুবই আলতো করে কাজটা করতে হবে যাতে ভেঙে না যায় বা ফেটে না যায়। তো আমি দু হাতের সাহায্যে খুবই আলতো করে সেট করে নিয়েছি। এটা একটু এভাবে সেট করে নিলেই হয়ে যাবে, কারণ কোট করার পর এটা খুব সহজেই সেট হয়ে যাবে। তো আমি একটা করে বানিয়ে এভাবে সেট করে নিচ্ছি। পাউরুটির বলটাকে বানিয়ে নেওয়ার পরে ময়দার মধ্যে এভাবে কোট করে নিতে হবে। আর ময়দা এভাবে কোট করে নেওয়ার কারণে বলটা পারফেক্টভাবে সেট হয়ে যাবে। এরপর আমি ডিমের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম। আর এই ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে যাতে চতুর্দিকে ডিমটা লেগে যেতে পারে। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে তুলে এখন আমি ব্রেড ক্রাম্বের মধ্যেই দিয়ে দিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ডিম থেকে তুলে আনলে ডিমের এক্সট্রা অংশটা ঝরে পড়ে যায় আর হাত লাগাতে হয় না। এর কারণে দেখা যায় ব্রেড ক্রাম্বটা নষ্ট হয় না আর হাতটাও ভেজা থাকে না, যার কারণে খুব সহজে ব্রেড ক্রাম্বটা সেট করে নেওয়া যায়। আমি চতুর্দিকে বলের মধ্যে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর সেমভাবে আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। পানির মধ্যে আলতো করে চুবিয়ে নেওয়ার পরে খুব ভালো করে পানিটা ঝরিয়ে ফেলে এভাবে সবজিটা দিয়ে তারপর চতুর্দিক থেকে ফোল্ড করে নিতে হবে। দু হাতের সাহায্যে গোল করে নিলেই দেখবেন যে একটা বলের মতো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আবারও ময়দায় গড়িয়ে নিচ্ছি, তারপর আবারও ডিমের ব্যাটারে গড়িয়ে নেওয়ার পরে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো বল একবারে তৈরি করে ময়দায় গড়িয়ে নেওয়ার পরে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে পারেন। তো আমি সবগুলো এভাবে সেট করে নিয়েছি, সবগুলো ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি। আপনারা এগুলো এভাবে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে এরকম এয়ারটাইট কন্টেনার কিংবা জিপলক ব্যাগের মধ্যে রেখে দিয়ে পুরো রমজান মাসই খেতে পারবেন। তো আমি এভাবে সেট করে নিয়ে তারপর হচ্ছে এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছি আর এর মধ্যে থেকে কয়েকটা ভেজে নিচ্ছি। তো চুলায় তেল গরম করে দিয়েছি। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, একদম হাই করে দেওয়া যাবে না। এগুলো আস্তে আস্তে ভেজে নেওয়াটাই সবচেয়ে ভালো, কারণ যদি আপনি চুলার আঁচটা হাই করে রাখেন তাহলে ব্রেড ক্রামটা খুব দ্রুত পুড়ে যাবে, অনেক বেশি ক্রিস্পিও হবে না। তাই চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই ব্রেড বলগুলোকে ভেজে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে ব্রেড ক্রামটা পুড়ে না যায়। আর দেখতে পাচ্ছেন চুলার আঁচটা কিন্তু খুব বেশি নেই, খুবই আলতোভাবে ভাজা হচ্ছে। কখনোই হাই করে দিয়ে এগুলোকে ভেজে নেবেন না, তাহলে কিন্তু ব্রেড ক্রামটা দ্রুত পুড়ে যেয়ে কালারটা নষ্ট হয়ে যাবে আর ক্রিস্পিও হতে যাবে না। তো আমি কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিয়েছি। আর যখনই খুব সুন্দর একটা কালার চলে আসবে আর অনেক বেশি ক্রিস্পি মনে হবে তখনই কিন্তু এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
আর এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে আর খেতে ভীষণ মজা লাগে। আর তাছাড়া এটা যথেষ্ট হেলদি একটা snacks, ইফতারের জন্য খুবই ভালো একটি snacks রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। তৈরি করাটা খুবই সহজ, আর এগুলো যেহেতু স্টোর করা যায়, সো আপনারা রোজা আসার আগে আগেই এগুলো বানিয়ে স্টোর করে ফেলতে পারেন। আশা করছি আমার এই চাইনিজ ভেজিটেবল বলের রেসিপিটা আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে আর ভিতরটা বেশ অনেকটা ফুলেও যায়। তো দেখতে খুবই সুন্দর আর খেতে ভীষণ মজা, অনেক বেশি হেলদি। রমাদান স্ন্যাক্সের জন্য তো দারুণ একটি রেসিপি। তাছাড়া আপনারা রমজানের পরেও এগুলো বিকেলের নাস্তাতেও তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।